সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা আজকে আসছি রামুতে, রাম মানে কক্সবাজারে, এটা রামু কক্সবাজার বৌদ্ধ বিহারে। আজকে আমাদের ভিডিও এখানেই করতেছি। দেখেন সবাই, এই এর আগে রামুতে যে সিদ্ধান্ত বৌদ্ধ বিহারে যে পুরি ফেলছিল এই সেটা আশা করি এরপরে বাকিগুলো দেখেন, দেখানো হচ্ছে। এই পুরা এটা আর কি রামু কেন্দ্রীয় সীমানা মহাবিহার, এই বৌদ্ধবিহার কি। এ আজকে এতটুকু দিলাম, এরপরেরটা অন্যটায় যাচ্ছি, আবার দেখি অন্যটায়।
এগুলো কি গাছ?
এটা ওই আমার বাইরে, এর বাড়ি এসে রামুতেই। আর ভিডিও করতেছেন আমার শালা আর আমার ছেলে। আসো বাবা আসো, এদিকে আসো। হ্যাঁ, লজ্জা পাচ্ছে, এদিকে আসতেছে না। আমরা বৌদ্ধবিহারের থেকে নামতেছি। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।
প্লাস্টিকের লাগে না আপনি।